বন্ধুরা, আজকে আমি বানাবো pomegranate tea, ডালিম পাতা দিয়ে যেটা বানানো হয়।
তো রিসেন্টলি
তো রিসেন্টলি আমার ফ্রেন্ডও বলেছে যে সেও খায় মাঝে মাঝে, তো এটা ঘুমেও অনেক হেল্প করে। আর ডালিম তো এমনিতেই অনেক অনেক ভালো, তো আসলে ফুল অফ অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরের টক্সিন দূর করতে হেল্প করে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক হেল্প করে, হজমে সহায়তা করে, ওজন নিয়ন্ত্রণেও হেল্প করে, কোলেস্টেরলে তো অনেক হেল্প করে, আর ত্বকের জন্য অনেক ভালো, স্ট্রেসও রিলিফ করে।
ডালিম শরীর
ভাইটামিন সিতে ভরা ডালিম ডায়াবেটিস যাদের আছে ব্লাড সুগার নিয়ন্ত্রণেও হেল্প করে, আর্থ্রাইটিসও হেল্প করে। তো আসলে হাতের কাছে অনেক জিনিস যেগুলো আছে, হার্বাল যে জিনিসগুলো, আমরা তো আসলে সেইগুলো সেভাবে ইউজ করি না, কিন্তু শরীরের জন্য অনেক ভালো।
আসলে আমাদের অনেক
সবচেয়ে ভালো জিনিস যেটা, এটা কোনো সাইড এফেক্ট নেই। আর ডালিমের রস তো অনেক কিছুর জন্যই ভালো, রক্ত শূন্যতা দূর করে, যাদের ব্লাড প্রেশার হাই তাদের জন্য ডালিম খাওয়া অনেক ভালো। ডালিমের জুস, ডালিমের সকালে নাস্তা খাওয়ার পরে ডালিম খেলে সেটা অনেক উপকারী, যাদের ব্লাড প্রেশার, রক্তশূন্যতা এসবের প্রবলেম আছে। আর ডালিমের উপকারিতা আসলে বলে শেষ করার মতো না। আমরা জানতাম যে ডালিম অনেক ভালো, কিন্তু পাতাটা যে উপকারী সেটা রিসেন্টলি জানলাম। আর আমি এই জন্যই শেয়ার করলাম যে আমার ফ্রেন্ড এটা ইউজ করে সে হেল্প পেয়েছে, ভালো লাগে তার। তারপরে আবার পাতাটা যদি ব্লেন্ড করে ফেসে লাগানো যায়, ফেসে যাদের এক্সিমা আছে, ফেসে স্কিন সুথ করে, it's good for skin too. Also আমি এখানে পাতাটা শুকিয়ে ব্লেন্ড করে রেখেছি, এটা স্মুদিতেও ইউজ করা যায়। কলা, দুধ, ইয়োগার্ট, ফ্রুটস দিয়ে যারা স্মুদি খান তারা এই ডালিমের পাতার গুঁড়োটাও একটু ইউজ করতে পারেন। এটার একটা বিটার টেস্ট আছে, একটু তো টিটা আমি এখানে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, এটাই আমি এখানে ঢেলে দিই। তো এটা টেস্টটা একটু একটু কি বলবো, বিটার বিটার একটু। তো এখানে যারা ওইভাবে খেতে চান না তারা এখানে একটু লেবুর রস আর একটু হানি অ্যাড করতে পারেন, তো সেটাতে টেস্টটা অনেক ভালো আসবে। মাঝে মাঝে একটু খেয়ে দেখলে খারাপ না, এটার কোনো সাইড এফেক্ট নেই। তো অবশ্যই এটা আমাদের শরীরের জন্য ভালো। খুব মজার টিটা, আশা করি আপনারাও একবার বানিয়ে খাবেন। ডালিম পাতা তো সবখানেই পাওয়া যায়, ডালিম আমরা খাই মাঝে মাঝে। ডালিমের পাতাটা দিয়ে মাঝে মাঝে চা বানিয়ে খেলে আমার মনে হয় এটা উপকার হবে শরীরের জন্য। তো I hope it helps. Thank you.